ভাই দোকানে কল লাগাইছেন আবার চাও বানাইতেছেন ভাই এটা হলো গরম পানির কল গরম পানির কল দোকানে লাগায় একদম ডাইরেক্ট করে দেখাচ্ছি শুধু কি দোকানেই লাগাবো না কেন দেখালাম জানেন এটা আপনার গ্রামেগঞ্জে গ্যাসতলা বাসতলা বিস্তলা যে কোন জায়গায় মনচা লাগাইতে পারবেন সেই কোন জায়গায় যে কোন জায়গায় লাগাবেন লাইন দিবেন গরম পানি আচ্ছা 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 দেখলেন কালার চলে আসছে সেকেন্ডের ভিতরে ভাই যেহেতু কারেন্টে চলবে এইটাতে পানি ঢালিই পড়লে কোনো সমস্যা নাই তো ভাই এটা হলো প্রুফ আচ্ছা পুরোটা ওয়াটারপ্রুফ আচ্ছা নিকেল করা আছে পানি পড়লে কোনো সমস্যা নাই জাস্ট কি জানেন ঠান্ডা পায় লাগলে ঠান্ডা পানি আচ্ছা অফ করলে অফ গরম পানি লাগলে গরম পানি আচ্ছা বাজারে তো অনেক ধরনের গিজার আছে সেগুলো না কিনে দেখেন কেন কিনে এটা হল লোটাস ব্র্যান্ডের ভাই অনেকে বলে ভাই আর্থিং হয়ে যায় হম অনেকে বলে কারেন্ট টা শর্ট করতে পারে এদিকে আসেন দেখেন এই যে আচ্ছা ইলেকট্রিসিটি এন্ড ওয়াটার সেপারেটেড আচ্ছা ঠিক আছে তিন সেকেন্ডে হিটিং হিটিং রিয়েল টাইম টেম্পারেচার দেখাবে আচ্ছা কতটুকু গরম আছে হট অ্যান্ড কোল আচ্ছা এবং সবচেয়ে বড় সুবিধা হলো থ্রি জিরো ফোর স্টিল কয়েল ভিতরে স্টিলের কয়েল স্টিলের কয়েল দেওয়া আছে যে কয়েলটা সবচেয়ে হেভি ঠিক আছে নষ্ট হবে না এক বছর কয়েল ওয়ারেন্টি থাকবে এক বছরের এক বছরের কয়েল ওয়ারেন্টি থাকবে আচ্ছা আচ্ছা ঠিক আছে কয়েলটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে সম্পূর্ণ আলাদা একদিকে কারেন্টের লাইন একদিকে হলো গরম পানির যে কয়েলটা এটা আচ্ছা দুটো কখনো এক হবে না আচ্ছা এর মধ্যে আবার ভেরিয়েন্ট আছে হ্যান্ড শাওয়ার সহ দিছে শাওয়ার সহকারে আছে যদি বড় বিল্ডিং থাকে চার পাঁচতলা যেখানে পানির প্রেসার বেশি সেখানে আপনি এটা ফিটিং করলেন ঝর্ণা ফিটিং করে দিলেন এই দেখেন এই যে এখানে রাখলাম আচ্ছা হ্যান্ডেল দেওয়া থাকবে জাস্ট ঝর্ণা ইউজ করতে পারবেন ঝর্ণা চেঞ্জও করা যায় ভাই আচ্ছা মানে পানির অবস্থা ফ্লো চেঞ্জ করা যাবে পানির ফ্লো চেঞ্জ করা যাবে আচ্ছা এই হ্যান্ডেলটা কি সাথেই থাকবে এটা হ্যাঁ এটা সাথে দিয়ে দিব আচ্ছা এটা ফিটিংসের জন্য আর কি কি থাকবে ভাই এটা ফিটিংসের জন্য কিছুই লাগবে না এই দেখেন হুম এখানে এই যে কলের সাথে কল লাগাবেন এই ফিটিংস দিয়ে দিব আচ্ছা আচ্ছা এটা তো থাকবেই নাট বল্টু দিয়ে দিবেন সব থাকবে আপনার কিছুই করতে হবে না আপনি যদি প্রয়োজন পড়ে একটু থ্রেড টেড দিবেন তাও দরকার নাই না দিলে এই যে এরকম কল কিন্তু সবার ওয়াশরুমে আছে ওয়াশরুমে আছে এই কলটা খুলে জাস্ট এই কলটা লাগাবেন লাগাবেন এইটা যখন শীত শেষ হয়ে যাবে তখন কি আবার খুলে ফেলতে হবে নাকি চালাতে পারবে আপনি লাগতেছে না গরম পানি যদি প্রয়োজন হয় ইউজ করতে হবে ফেলে রাখলে হবে না আচ্ছা একটা জিনিস দেখেন এই যে আপনার বাসা যে কলটা দেখছেন আমাদের এখানে জাস্ট আমরা দোকানে ফিটিং করেছি পানির পেশা কিন্তু অত নাই জাস্ট হলো হালকা আচ্ছা এখন আপনি যদি গরম পানি কিংবা ঠান্ডা পানি ইউজ করেন দেখেন এই কলটার মধ্যে চলে আসলাম এখন হলো ঠান্ডা এখন হচ্ছে ঠান্ডা হ্যাঁ এখন ঠান্ডা কোনো ডিসপ্লে নাই আচ্ছা এই অফ এখানে এখন দেখেন গরম পানি এখন ডিসপ্লে আসছে ডিসপ্লে আসছে কিন্তু গরম পানি আপনারা পাবেন এটাতে আচ্ছা এইটা যতক্ষণ হচ্ছে আমরা গরম পানি নিব শুধু ততক্ষণই তো হচ্ছে বিদ্যুৎ বিলটা লাগবে এটা হ্যাঁ যতক্ষণ আপনি শুধু গরম পানি নেবেন ততক্ষণ বিদ্যুৎ বিল আচ্ছা আর বাকি সব অফ করে রেখে দিবেন কোনো বিদ্যুৎ বিলের টেনশন নাই আপনি জাস্ট নরমাল কল হিসেবে ইউজ করবেন এবং এর সাথে আমরা ওয়ারেন্টি কার্ড দিব আচ্ছা কার্ডের পিছনে সতর্কতামূলক সবকিছু লেখা থাকবে সেভাবে ইউজ করলে এক বছরের ভিতরে আপনি সার্ভিস পাবেন হ্যাঁ এরপরে আপনি যদি যত্ন করে ইউজ করেন চার পাঁচ বছর আরামসে ইউজ করতে পারবেন আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন জি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আচ্ছা এবং দেখেন এইটা অনেকে হচ্ছে গিজার লাগায় ভাই গিজার অনেকে বাসা আবার লাগাইতেও পারে না টাকা থাকা সত্ত্বেও কিন্তু লাগাইতে পারে না সিস্টেম নাই সিস্টেম থাকে না বা মেস্ত্রির চার্জও আসে 2-3 হাজার টাকা আর সবচেয়ে বড় কথা হলো আপনি দেখা আছে যদি কেউ ভাড়া থাকে ভাই ঠিক আছে সেই ক্ষেত্রে আরেকজনের বাসা কিন্তু তাকে ভাঙতে দিবে না কারণ ডাবল লাইন করতে হবে রাইট সেই ক্ষেত্রে এটা হলো সবচেয়ে নিরাপদ আপনি জাস্ট প্লাগ ইন করবেন

ডেলিভারি হবে সারা বাংলাদেশে কোনো এডভান্স লাগবে না এটা তো প্রশ্নই আসে না এই যে আমরা লিখে দিছি বড় করে এডভান্স ছাড়া পণ্য কিনুন আচ্ছা সরাসরি আসতে চাইলে এটা হচ্ছে সাফিয়া এন্টারপ্রাইজ ঢাকা নিউ মার্কেট এরিয়ায় কাঁচা বাজার বংরক সুপারমার্কেটের দ্বিতীয় তলে 17 নম্বর দোকান যারা আসতে পারবেন না এই নম্বরে যোগাযোগ করবেন একেবারে অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন আবারো বলে দিচ্ছি শুধু কল যদি আপনারা নেন প্রাইস থাকবে অনলি 2500 টাকা আর সাবর সহকারে 2800 টাকা এর মধ্যেই কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি থাকবে ফ্রি থাকবে